আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সৃষ্টি জগতের সবচেয়ে চরম এক বাস্তবতার নাম মৃত্যু। পৃথিবীর সব প্রাণীকেই এই মৃত্যু ভয় তাড়িত করে। মানুষের মধ্যে শুধু প্রকৃত মুমিনরা এর ব্যতিক্রম। প্রভুর পরম সান্নিধ্য অর্জনে মৃত্যুই তাদের একমাত্র বাধা। তাছাড়া সুন্দর ও শুভ মৃত্যু আল্লাহর প্রিয় বান্দাদের বিশেষ বৈশিষ্ট্য। তাই একজন মমিনের পরম প্রত্যাশিত বিষয় হল ঈমানের সঙ্গে মৃত্যুর সৌভাগ্য লাভ। আর মোমেনের শেষ পরিণাম কিভাবে শুভ হবে এর জন্য রয়েছে কার্যকর কিছু উপায় তথা দোয়া। ইমানি বা সৌভাগ্যের মৃত্যুর দোয়া নিয়েই আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, সহিহ বুখারী ও মুসলিম কেতাবের মধ্যে এসেছে হজরত বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি রাতে শয্যা গ্রহণ করবে তখন নামাজের অজুর ন্যায় অজু করবে, তারপর ডান পাশ হয়ে এই দোয়া পড়বে। তুমি এই দোয়া পাঠের পর আর অন্য কোনো কথা বলবে না। যদি ওই রাতে মৃত্যুবরণ করো তাহলে ফিতরাতের উপর অর্থাৎ ঈমানের উপর মৃত্যুবরণ করবে। আর যদি জীবিত থাকো সকাল করো তাহলে কল্যাণের সাথে সকাল করবে। সুপ্রিয় দর্শক, দোয়াটি হলো, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া আলজাতু যহরি ইলাইকা রগবাতান ওয়া রহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা ওয়া আলজাতু যহরি ইলাইকা রগবাতান ওয়া রহবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি আমার প্রাণ আপনার প্রতি অর্পণ করেছি, আমার মুখমণ্ডল আপনার প্রতি ফিরিয়েছি, আমার সকল কর্মের দায়িত্ব আপনাকে সোপর্দ করেছি, আমার পিঠকে আপনার দিকে লাগিয়েছি, আপনার উপরেই সকল ভরসা রেখেছি। এসব কিছু আপনার সওয়াবের আশায় ও আপনার আযাবের ভয়ে করেছি। আপনার নিকট ছাড়া আপনার আযাব থেকে বাঁচতে কোনো আশ্রয়স্থল নেই। আপনি যে কিতাব অবতীর্ণ করেছেন তার উপর এবং আপনি যে নবী প্রেরণ করেছেন তার উপর ঈমান এনেছি।